বৃষ্টির মধ্যে ছাদের কি অবস্থা সে আর কি বলবো, এই পাশ গোছাই তো ও পাশ গন্ডগোল হয়ে যায়। দেখো আর একটা অর্কিড নিয়ে এসেছি, তার আবার ফুল ফুটেছে, মানে ফুল হওয়া সমেত অর্কিড নিয়ে এসেছি। এই যে ফুলটা দেখো কি সুন্দর দেখতে, আমি স্টিল ফটো তুলে তোমাদের কাছে শেয়ার করব। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, পুরো সাদার মধ্যে এরম ভায়োলেট কালার, কতটা সুন্দর দেখতে লাগছে। এই একটা গাছ নিয়ে এসেছি, বেশ পুষ্টই মনে হচ্ছে, এরম একটা গাছ নিয়ে এসেছি। আর পড়ে যায়, মানে এগুলো একটু ঠেলা না দিলে হয় না। আচ্ছা আর একটা নিয়ে এসেছি, দেখো এই যে বাবা, এই যে আর একটা নিয়ে এসেছি অর্কিড, এই দেখো এটাও কিন্তু বেশ ঝাঁকড়া একটা গাছ হয়েছে। তবে ব্যাপারটা হচ্ছে যে এর আবার কুড়িও হয়নি, আর ফুল তো দূরের কথা, হবে আশা করি কিছুদিনের মধ্যে এটা হয়ে যাবে। দেখো আমার তাহলে কতগুলো অর্কিডের কালেকশন হয়ে গিয়েছে, কি মজা।